দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার ইতিহাস সাবজেক্ট থেকে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পর এর উত্তরপত্রটিও তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই ইউনিট বা এই অধ্যায় থেকে অর্থাৎ মহাবিদ্রোহ থেকে বেশিরভাগ প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সমস্ত প্রশ্নের উত্তরের লিঙ্ক দেওয়া রয়েছে। এখন আমরা আলোচনা করবো, একবার দেখে নেবো বোর্ডে কি রয়েছে। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রকৃতি, তা প্রকৃতি বা চরিত্র, অর্থাৎ আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ বা এই যে আন্দোলন বা এই যে বিদ্রোহটা হলো, এর চরিত্রটা কেমন, এটা কোন ধরনের বিদ্রোহ। তা প্রথমেই দেখা যায় যে অনেকে বলছে যে এটা যেহেতু সিপাহীরা করেছিল তাই এটা সিপাহী বিদ্রোহ। অনেকে বলছে যে সর্বশ্রেণীর মানুষ এতে অংশগ্রহণ করেছিল তাই এটা গণবিদ্রোহ। আবার দেশের মানুষ এতে অংশগ্রহণ করেছিল দেশকে স্বাধীন করার লক্ষ্যে, তাই এটা জাতীয় বিদ্রোহ। আবার অনেক সামন্ত প্রভু এতে যোগদান করে, তাই এটা ছিল সামন্ত প্রভুদের বিদ্রোহ। আবার বিনায়ক দামোদর সাভারকর বলছেন এটি ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ। এরকম বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন দিক থেকে মহাবিদ্রোহকে ব্যাখ্যা করা হয়। মহাবিদ্রোহের এই চরিত্র বা প্রকৃতি কি, এটা নিয়ে ঐতিহাসিকরা নিরন্তর গবেষণা এখনো চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ মহাবিদ্রোহের প্রকৃতি কি রয়েছে সেটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। সব থেকে বিতর্কিত বিষয় এই মহাবিদ্রোহের প্রকৃতি নিয়ে, যা এখনো গবেষণা চলছে। এখন মহাবিদ্রোহের প্রকৃতি কি, এ প্রসঙ্গে ঐতিহাসিকরা মোটামুটি পাঁচটি বক্তব্য দিয়েছেন। সিপাহী বিদ্রোহ কেউ বলেছেন, কেউ বলেছে জাতীয় বিদ্রোহ, কেউ বলছে গণবিদ্রোহ, কেউ বলছে সামন্ত বিদ্রোহ, আবার কেউ বলছেন যে প্রথম স্বাধীনতার যুদ্ধ। আবার সি এ বেইলির মতো ঐতিহাসিক বলছেন ভারতীয় বিদ্রোহ। তা এইভাবে এই পাঁচটি পয়েন্টের ভিতর দিয়ে আমরা আলোচনা করব এই মহাবিদ্রোহ বা মহাবিদ্রোহের প্রকৃতি। তা দেখো, মহাবিদ্রোহ থেকে অনেকগুলো প্রশ্ন হয়, যেমন মহাবিদ্রোহের কারণ, ফলাফল, মহাবিদ্রোহ কেন ব্যর্থ হয়, মঙ্গল পাণ্ডে, ঝাঁসি রানী লক্ষ্মীবাই কেন স্মরণীয়, মহাবিদ্রোহের পরে যে মহারানীর ঘোষণাপত্র সেটার গুরুত্ব কি, মহাবিদ্রোহের কারণগুলো কি, মহাবিদ্রোহের কারণগুলোর যেগুলো আছে চার পাঁচটি কারণ, সেগুলো সেপারেট করে করে প্রশ্ন আসতে পারে। সামরিক কারণ, রাজনৈতিক কারণ, ধর্মীয় কারণ, অর্থনৈতিক কারণ আলাদা আলাদাভাবে আসতে পারে। আবার মহাবিদ্রোহের প্রকৃতি রয়েছে। তাই এতগুলো প্রশ্নের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ, বিতর্কিত, আলোচিত প্রশ্ন হচ্ছে মহাবিদ্রোহের প্রকৃতি। এরপরে তোমরা কলেজে বিভিন্ন সেমিস্টারে যখন পড়বে ইতিহাস, তখন এই অধ্যায়টা যখন তোমাদের সিলেবাসে আসবে তখন মহাবিদ্রোহ থেকেও তোমাদের বড় প্রশ্ন সেই সময় পড়তে হবে কিন্তু একটাই, সেটি হচ্ছে মহাবিদ্রোহের প্রকৃতি। তা মহাবিদ্রোহের প্রকৃতি খুবই ইম্পর্টেন্ট। এর মধ্যে যে পাঁচটি প্রকৃতিকে এখানে চিহ্নিত করা হয়েছে, যে কোনো একটা কিন্তু দিয়েও আবার প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, চার নম্বর বা তিন নম্বরে যে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কেন বলা হয়, তো এটার উপরে আমি একটা ভিডিও এর আগে দিয়েছি, তোমরা দেখে নেবে। গণবিদ্রোহ কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে গণবিদ্রোহ কেন বলা হয় এটাও পরীক্ষায় আসতে পারে। তাই দেখো, প্রথমে এখানে সিপাহী বিদ্রোহ বলা হচ্ছে। সেই সময় ভারতের যে মানে ভারত সচিব যিনি ছিলেন ইংল্যান্ডে, ইংল্যান্ডের পার্লামেন্টের তরফ থেকে একটু ভারতকে কন্ট্রোল করার জন্য একজন সচিব ছিলেন, সেই সচিবের নাম ছিল আর্ল স্টানলি। তিনি কিন্তু সেই সময় বলেছিলেন যে আঠারোশো সাতান্নর এই বিদ্রোহটা ছিল সিপাহী বিদ্রোহ, কারণ এই সিপাহীরা বিদ্রোহ শুরু করে, মঙ্গল পাণ্ডে বিদ্রোহ শুরু করে এবং ভারতীয় সিপাহীরাই এই বিদ্রোহের মূল পরিচালক বা চালিকা শক্তি ছিল। পরবর্তীকালে তার এই বক্তব্য অর্থাৎ আর্ল স্টানলিকে সমর্থন করে অনেক ইংরেজ ঐতিহাসিক যেমন আর্ল রবার্টস, যেমন John Lawrence, Charles Rex, T R Holmes, এই সমস্ত ইংরেজ কেমব্রিজ গোষ্ঠীর সাম্রাজ্যবাদী ঐতিহাসিকরা তারাও কিন্তু এই কথাই বলেছেন যে আঠারোশো সাতান্নর বিদ্রোহ ছিল সিপাহী বিদ্রোহ, কারণ সিপাহীরাই বিদ্রোহ শুরু করে। এরপর দেখো রয়েছে জাতীয় বিদ্রোহ, আলেকজান্ডার ডাফ, এছাড়া J B Norton, John K Malleson, ইংল্যান্ডের যে টরি দলের নেতা ডিজরেলি এবং বিশ্ববিখ্যাত দার্শনিক সেই কার্ল মার্কস, এনারা প্রত্যেকেই বলেছেন যে আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ ছিল জাতীয় বিদ্রোহ, অর্থাৎ ভারতবাসীর বিদ্রোহ ছিল, ভারতকে স্বাধীন করার জন্য একটা গণ আন্দোলন ছিল, একটা সংগ্রাম ছিল জাতীয় স্তরে, জাতীয়তা বোধে জাগ্রত হয়ে এই বিদ্রোহ হয়, তাই এটাকে জাতীয় বিদ্রোহ বলছে ডিজরেলি, কার্ল মার্কস, আলেকজান্ডার ডাফের মতো ব্যক্তিরা। এরপর দেখো রয়েছে গণবিদ্রোহ। তা মধ্য ভারত এবং উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে এই বিদ্রোহ কিন্তু গণ আন্দোলনের রূপ নেয়, অর্থাৎ গণবিস্ফোরণ ঘটে। বিহারের পাটনা, মুজফ্ফরপুর, সাহারানপুর এই সমস্ত জায়গায় গণবিস্ফোরণের চেহারা নিয়েছিল এই মহাবিদ্রোহ। তাই সি এ বেলির মতো ঐতিহাসিক বলছেন যে আঠারোশো সাতান্নর বিদ্রোহ ছিল গণবিদ্রোহ। এরপরে দেখো রয়েছে সামন্তদের বিদ্রোহ। সামন্ত অর্থাৎ জমিদার, সামন্ত প্রভু। তা অযোধ্যার তালুকে যে সমস্ত তালুকদাররা বা জমিদাররা জমিচ্যুত হয়েছিলেন ইংরেজদের ভূমি রাজস্ব নীতির ফলে, সেই সমস্ত তালুকদাররা তাদের সেই হারানো জমি ফিরে পেতে যখন মহাবিদ্রোহ শুরু হয় তখন মহাবিদ্রোহে তারা অংশগ্রহণ করে। কিছু কিছু জায়গায় তারা তো নেতৃত্বের আসনে বসে, যেমন বিহারের জগদীশপুরের কুনওয়ার সিং এর কথা বলা যায় জমিদার। তা এইরকম অযোধ্যা অঞ্চলেও কিন্তু অনেক তালুকদার তারা নিজেদের জমি ফিরে পাওয়ার জন্য বিদ্রোহীদের সমর্থন করে, সক্রিয়ভাবে বিদ্রোহে অংশগ্রহণ করে। তাই অনেক ঐতিহাসিক একে বলছেন সামন্ত বিদ্রোহ। বিশেষ করে রজনীপাম দত্ত, মার্ক্সবাদী ঐতিহাসিক, তার ইন্ডিয়া টুডে গ্রন্থে একথা বলছেন। এছাড়া ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সেই মানবেন্দ্রনাথ রায়, তিনিও এই একই কথা বলছেন রজনীপাম দত্তের সাথে, যে এটি ছিল সামন্তদের বিদ্রোহ, সামন্ত প্রভুদের বিদ্রোহ।
এনাদের বক্তব্যকেও সমর্থন করে রমেশ চন্দ্র মজুমদার তিনি বলছেন যে আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ ছিল এই সামন্ত শ্রেণীর, ক্ষয়িষ্ণু সামন্ত শ্রেণী, যে সামন্ত শ্রেণী দিনকে দিন অবনতির পথে, অবলুপ্তির পথে যাচ্ছিল, সেই সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ, শেষ মৃত্যুকালীন আর্তনাদ ছিল এই মহাবিদ্রোহ। ডক্টর রমেশচন্দ্র মজুমদার কথা বলেছেন। এরপরে দেখো রয়েছে প্রথম স্বাধীনতার যুদ্ধ। তা বিনায়ক দামোদর সাভারকর বিপ্লবী, তিনি ইংল্যান্ডে অক্সফোর্ডে পড়াশোনা করতে গিয়েছিলেন উনিশশো নয় নাগাদ। তিনি একটি গ্রন্থ লেখেন Indian War and Independence. Indian War and Independence গ্রন্থে তিনি আঠারোশো সাতান্নর বিদ্রোহকে বলেছিলেন ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ। তাকে সমর্থন করে পরবর্তীকালে অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় এবং সুশোভন সরকার তারাও বলেছেন যে আঠারোশো সাতান্ন ছিল ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ। এখানে অধ্যাপক সুশোভন সরকার বলছেন, যদি আঠারোশো সাতান্নর বিদ্রোহকে আমরা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ না বলি, তাহলে ইতালিতে যে কার্বোনারি আন্দোলন হয় আঠারোশো তিরিশের পরে, বা রাশিয়াতে নেপোলিয়নের বিরুদ্ধে উনিশশো বারোতে যে রুশ কৃষকরা গেরিলা যুদ্ধ করেছিল, এই সমস্ত যুদ্ধগুলোকেও আমরা স্বাধীনতার যুদ্ধ বলতে পারি না। যদি এগুলো স্বাধীনতার যুদ্ধ হয়ে থাকে, তাহলে আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ কিন্তু ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ, এমনটা বক্তব্য রেখেছেন অধ্যাপক সুশোভন সরকার। যদিও এই ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধের এই যে তত্ত্বটা, এই যে দর্শনটা বা এই যে থিওরিটা, এটা প্রথম তুলে ধরেছিলেন Vinayak Damodar Savarkar the Indian Independence War এই গ্রন্থে ইংল্যান্ডের অক্সফোর্ডে। তা যাই হোক, এই সমস্ত বক্তব্যের মানে অর্থাৎ বিনায়ক দামোদরের এই বক্তব্যেরও কিন্তু আবার বিরোধিতাও করেছেন অনেকে, যেমন রমেশচন্দ্র মজুমদার তিনি বিরোধিতা করেছেন। তিনি বলছেন যে না, এটা কখনোই ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হতে পারে না। কেন হতে পারে না? কারণ সেই সময় ভারতীয়রা যে, তারা যে একটা জাতি, ভারতীয়রা একটা যে জাতি, তাদের মধ্যে যে জাতি সত্তা, এগুলো তাদের মধ্যে আসেনি। তাহলে তাদের মধ্যে যখন, অর্থাৎ ভারতীয়দের মধ্যে যখন জাতি সত্তা আসেনি, জাতীয়তা বোধে তারা জাগ্রতই হয়নি, তাহলে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ কি করে হবে? তা এমনটাই কিন্তু বক্তব্য রেখেছেন। এছাড়া ইএমএস নাম্বুদ্রিপাদ, কেরালার যে বামপন্থী প্রথম কমিউনিস্ট মুখ্যমন্ত্রী, তিনিও তার গ্রন্থেও কিন্তু একই কথা বলেছেন যে যদি আমরা আঠারোশো সাতান্ন বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলি, তাহলে মনে করতে হবে যে বুর্জুয়া গণতন্ত্র মানে বুর্জুয়া রাজনীতিবিদরা যারা এই বক্তব্যটা রেখেছেন যে আঠারোশো সাতান্নর বিদ্রোহ মহাবিদ্রোহ ছিল ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ, এটা বক্তব্য রেখেছেন কারা? বুর্জুয়ারা, ভারতের বুর্জুয়ারা, বুর্জুয়া মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায়। তা তারা সত্য যে জিনিসটা তার দিকে চোখ বুজে আছেন, অর্থাৎ সত্যের দিক থেকে তারা মুখ ফিরিয়ে নিয়ে কথা বলছেন, কারণ জাতীয়তাবোধে জাগ্রত সেই সময় ভারতবাসী হয়নি। এছাড়া সর্বভারতীয় স্তরে একটা বিদ্রোহ, একটা আন্দোলনকে পরিচালনা করতে গেলে, তাকে সাফল্যমণ্ডিত করতে গেলে যে সমস্ত উদ্দেশ্য, কর্মসূচি এগুলোর প্রয়োজন হয়, সেরকম কিন্তু ভারতবাসীদের মধ্যে সেই সময় ছিল না এবং এই সমস্ত না থাকার কারণে একে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় না। তা এই হচ্ছে বিষয়। বিভিন্ন ঐতিহাসিকরা তারা কেউ বলছেন সিপাহী বিদ্রোহ, তার যুক্তি তারা দিচ্ছেন, কেউ বলছে জাতীয় বিদ্রোহ, তার যুক্তি তারা দিয়েছেন, হ্যাঁ, কেউ বলছে গণবিদ্রোহ, সামন্ত বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। আবার এই সমস্ত তত্ত্বের বিরোধিতাও অনেকে করেছেন। অর্থাৎ এটা বিতর্কিত একটা প্রশ্ন, বিতর্কিত একটা টপিক। তবে এই বিতর্কিত ভাবেই তোমাদেরকে কিন্তু পড়তে হবে, কে কোন পরিপ্রেক্ষিতে কিভাবে চরিত্রায়ন করেছে মহাবিদ্রোহের এবং চরিত্রের কোন কোন দিক কে কে তুলে ধরেছেন, কোন কোন দৃষ্টিভঙ্গি থেকে, সেইগুলোকে নিয়েই পরপর লিখতে হবে এরকম চার পাঁচটি পয়েন্টের ভিতর দিয়ে। এর যে অ্যান্সার, কোয়ালিটির অ্যান্সার, সেটা আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরছি। দ্বাদশ শ্রেণী ইতিহাস আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র, এটা চার বা পাঁচ তিন নম্বরের জন্য আসতে পারে বা টিকা প্রশ্ন হিসেবে যে কোনো ক্ষেত্রে এটা লেখা যেতে পারে। প্রথমে দেখো সূচনা। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি বা স্বরূপ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। কোনো কোনো ঐতিহাসিকের মতে এটি সিপাহী বিদ্রোহ, আবার কেউ কেউ মনে করেন এটি জাতীয় বিদ্রোহ, কেউ একে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলেছেন, কারো মতে এটি গণবিদ্রোহ, আবার কেউ কেউ একে সামন্ত বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। ঐতিহাসিক সি এ বেরির মতে আঠারোশো সাতান্নর ভারতীয় বিদ্রোহ কেবলমাত্র একটি আন্দোলন নয়, এটি শুধুমাত্র কৃষক অভ্যুত্থান নয়, আবার জাতীয় মুক্তি সংগ্রামও নয়, এর মধ্যে আরও অনেক কিছুই ছিল। এরপরে দেখো এটা ভূমিকা বা সূচনা লেখা হলো। এরপরে মূল প্রশ্ন যেটা মহাবিদ্রোহের প্রকৃতি, প্রকৃতিগুলি আমরা সাব পয়েন্ট করে করে লিখব। প্রথমে রয়েছে সিপাহীদের বিদ্রোহ। দেখো তৎকালীন ভারত সচিব আল স্টানলে এক প্রতিবেদনে মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে উল্লেখ করেন। এই মতকে সমর্থন করেন John Lawrence, Charles Rex, T R Holmes, Earl Roberts প্রমুখ ইতিহাসবিদ। ভারতীয়দের মধ্যে ঈশ্বরচন্দ্র গুপ্ত, কিশোরী চাঁদ মিত্র, দাদাভাই নওরোজি, অক্ষয় কুমার দত্ত, ঈশ্বরচন্দ্র মুখোপাধ্যায়, রাজনারায়ণ বসু, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, শম্ভুনাথ মুখোপাধ্যায়, সৈয়দ আহমেদ প্রমুখ মহাবিদ্রোহকে সিপাহীদের বিদ্রোহ বলেছেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন এটি সিপাহী বিদ্রোহ ছাড়া আর কিছুই নয়। কিশোরী চাঁদ মিত্র মনে করেন এই বিদ্রোহ ছিল একান্তভাবেই সিপাহীদের অভ্যুত্থান। বোঝাই যাচ্ছে যে এটা সিপাহী বিদ্রোহ ছিল বলেই বেশিরভাগ ঐতিহাসিক কিন্তু মত রেখেছেন। এরপরে দেখো দুই, জাতীয় বিদ্রোহ। এখানে বলা হচ্ছে যে ব্রিটিশ ঐতিহাসিক Alexander Duff, Irv Tram, J B Norton, J K John Kay, Polis Ball, Manson প্রমুখ মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ আখ্যা দিয়েছেন। ইংল্যান্ডের টেরি দলের নেতা ডিজরেলি এবং কার্ল মার্কস সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন।
তিন, গণবিদ্রোহ। উত্তর ও মধ্য ভারতে সিপাহীদের সঙ্গে স্থানীয় অধিবাসীরা যোগ দিয়ে একে গণবিদ্রোহের রূপ দিয়েছিল। মুজফ্ফরনগর, সাহারানপুর প্রভৃতি অঞ্চলে গণবিস্ফোরণ ঘটে। বিহারের পশ্চিম দিকে ও পাটনার বহু জেলায় সাধারণ মানুষ সিপাহীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে। ঐতিহাসিক সি এ বেইলি বলেছেন, এর সূচনা থেকেই গণবিদ্রোহ এবং সিপাহী বিদ্রোহ একে অপরকে শক্তিশালী করেছিল। চার নম্বর পয়েন্ট, সামন্তদের বিদ্রোহ। সামন্ত শ্রেণী এই বিদ্রোহে যেভাবে নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে এসেছিল তা লক্ষ্য করে ডক্টর রজনীপম দত্ত ও মানবেন্দ্রনাথ রায় এই বিদ্রোহকে সামন্ততান্ত্রিক অভ্যুত্থানেরই নামান্তর বলেছেন। তাদের মতে বিদ্রোহীরা ব্রিটিশের পরিবর্তে মুঘল বা মারাঠাদের নেতৃত্বে সামন্ততান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিল। তাই ডক্টর রমেশচন্দ্র মজুমদার মন্তব্য করেছেন, এই সিপাহী বিদ্রোহ ছিল ক্ষয়িষ্ণু অভিজাততন্ত্র ও মৃতপ্রায় সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ। এবার দেখো শেষ যে চরিত্র বা প্রকৃতি বলা হয়েছে সেটি হচ্ছে প্রথম স্বাধীনতার যুদ্ধ। সিপাহী বিদ্রোহের প্রকৃতি বর্ণনা প্রসঙ্গে দেশপ্রেমিক Vinayak Damodar Savarkar the Indian War of Independence গ্রন্থে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে উল্লেখ করেছেন। তাকে সমর্থন করেছেন অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, অধ্যাপক সুশোভন সরকার, পি সি যোশী, সুরেন্দ্রনাথ সেন প্রমুখ। পি সি যোশী আঠারোশো সাতান্ন ইন our history প্রবন্ধে মহাবিদ্রোহকে স্বাধীনতার যুদ্ধ বলেছেন। শেষ পয়েন্ট, উপসংহার। সিপাহী বিদ্রোহের প্রকৃতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আজও মেটেনি। তবে আধুনিক ঐতিহাসিকদের মধ্যে ডক্টর হরপ্রসাদ চট্টোপাধ্যায়, অধ্যাপক রঞ্জিত গুহ, ডক্টর রুদ্রাংশু মুখোপাধ্যায় প্রমুখ সিপাহী বিদ্রোহে সাধারণ মানুষের অংশগ্রহণ, নেতৃত্বদান ও গৌরব উজ্জ্বল ভূমিকাকে অধিক গুরুত্ব আরোপ করেছেন। তো এই ছিল দ্বাদশ শ্রেণী ইতিহাসে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রকৃতির উপরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।